আড়িয়াদহের রাস্তায় একা হাঁটতেন দক্ষিণেশ্বরের ঠাকুর। আড়িয়াদহের মৌসুমি মোড় থেকে বাঁদিকে হেঁটে গেলে প্রথমে আদ্যাপীঠ, তারপর দক্ষিণেশ্বর মন্দির, আর সোজা গেলে বয়ে চলেছে গঙ্গা, কলুষ নাশিনী। আজ রাস্তাগুলি কংক্রিট, তবু সেই কংক্রিটের রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ বিদ্যুৎ চমক খেলে যায় শরীরে। একদা এইসব রাস্তায় ঈশ্বর এঁকেছিলেন পদচিহ্ন। সভ্যতা সেই চিহ্নকে বুঝি মুছে ফেলতে চায়, কিন্তু তা মুছে ফেলা কি সম্ভব? সভ্যতার অনেক ক্ষমতা, সে বারবার ঈশ্বরকে অস্বীকার করে, তবু সারা পৃথিবী জুড়ে বেথলেহেম, কপিলাবস্তু, অযোধ্যা, মথুরা, কলকাতায় জেগে ওঠেন ঈশ্বর। ভক্তের চোখ কত কিছুই তো দেখে। Ramakrishna ভক্ত তেমনই দেখেছিলেন, ঠাকুর হেঁটে চলেছেন, কিন্তু তাঁর পা মাটিতে নেই, পা মাটি থেকে অনেক উপরে, ঈশ্বরের পদচিহ্ন বাতাসে। আজও কি বাতাসে ভাসে তার পদছাপ? আমি কংক্রিট পেরিয়ে খুঁজে নিই ধুলো, সেই ধুলোতে Ramakrishna দেবের পদরেণু। আমি সেই রেণুকে বুকেতে জড়ায়, কপালে তিলক করে পড়ি। আজই আসন্ন সন্ধ্যায় আমার মন অন্যমনস্ক, উচাটন, মনস্তাত্ত্বিক কাটা ছেঁড়ায় বিব্রত। হাঁটছি, গঙ্গার ঘাটে যাব, বসব, যদি শান্তি পাই। হঠাৎ গলির হালকা আলোতে একজন বললেন, কিরে, এত চিন্তা কিসের? গলাটি বড্ড চেনা। আমি বললাম, অনেক চিন্তা আমাকে অস্থির করেছে।
তিনি একটা কিছু ভাবলেন, বললেন, আয় বস। তারপর হঠাৎ মাটির ওপর আঁকলেন ছোট্ট একটি বৃত্ত। বললেন, এই দাগের বাইরে আর কিছু ভাববি না, এর ভেতরে যা আছে সব মায়ের দায়। হঠাৎ আমার দু চোখে জেগে উঠল দুটো গঙ্গা। দুশ্চিন্তামগ্ন মথুর বাবুকে তো একদিন এই কথাই বলেছিলেন দক্ষিণেশ্বরের ঠাকুর, তবে কি, তবে কি? মুহূর্তে চোখ মুছে তাকিয়ে দেখি তিনি নেই। আমায় আচ্ছন্ন করল গাঁদা ফুলের মিষ্টি সুবাস, বাতাসে ভাসছে গান, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি।
তোমারি ইচ্ছা ইচ্ছাময় তারা তুমি।
আমরা শুনছিলাম এতক্ষণ কবিতা। কবিতার নাম দক্ষিণেশ্বর। এটি লিখেছেন আমাদের অত্যন্ত প্রিয় কবি অনুপম সৌরিশ সরকার। কবি অনুপম সৌরিশ সরকারকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। ঠাকুরের চরণে আমাদের শতকোটি প্রণাম। আমাদের এই কবিতার মধ্যে দিয়েই হয়তো Ramakrishna দেব আমাদের আশীর্বাদ করবেন এবং আশীর্বাদ করবেন মঙ্গল কামনায় সকলের জন্য। কবিতা কণ্ঠে Debashis Nandi. নমস্কার। জয় Ramakrishna, জয় মা সারদা।
পঙ্গরে লঙ্ঘাগিরি পঙ্কে পথ কর করি পঙ্গরে লঙ্ঘাগিরি করে দাম ব্রহ্ম।